নিরামিষ দিনে কি রান্না করব ভেবেই পাই না, আর একভাবে ডালের ধোকাও ভাল লাগে না। তো ভাবলাম আজকে একটু অন্যরকম কিছু একটা বানাই। তো রান্নাঘরে চলে এলাম। এক কাপ এখানে আমি বেসন নিয়ে নিয়েছি, একটু নুন দিয়ে নিলাম, একটু চিনি নিচ্ছি, এর মধ্যে একটু আমি হলুদ দিয়ে দিচ্ছি, আর তার সাথে আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, তার সাথে একটু খাওয়ার সোডা দিয়ে দিচ্ছি। তোমাদের যে পরিমাণে দরকার, যতটা দরকার তোমাদের পরিমাণে, সেই পরিমাণেই তোমরা বেসনটা দেবে। তো জল দিয়ে দেখতে পেয়েছো, ঠিক আমি এইভাবে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এবার আমি হাতে একটু, এটা অনেকক্ষণ আধা ঘন্টা মতো আমি রেখে দিয়েছিলাম, তারপর একটু হাতে জল নিয়েছিলাম, কারণ জলটা হাতে থাকলে তোমার এই ব্যাটারটা হাতে সেরকমভাবে লেগে যাবে না। তো এরকমভাবে আমি ফুলুরির মতো বানিয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে এর মধ্যে কালো জিরেও দিতে পারো, আমি দিইনি। তো দেখতেই পাচ্ছ আমার ফুলুরিগুলো আমি সবকটা দিয়ে দিয়েছি। আর এখানে ভাজা হোক, আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। একটু টমেটো নিয়েছি, আদা কুড়া নিয়েছি, এর মধ্যে একটু নুন, হলুদ আর একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আমি এখানে দিয়ে নিচ্ছি। আর এখানে একটু মিষ্টিটা আমি বেশি পরিমাণে, বেশি বলতে গেলে এটা নিরামিষ তরকারি তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তো আমি চিনিটা দিলাম। তোমরা যদি চিনি না খাও অ্যাভয়েড করতে পারো। দিয়ে এটার আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। এদিকে আমার সমস্ত ফুলুরিটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি, তার মধ্যে আমি একটু হিং দিয়ে দিলাম। হিং দিলে না তরকারির গন্ধটা খুব সুন্দর হয়। তো এরপরে যে আমার মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা তেলের ওপর দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এবার যতটা ঝাল তোমরা খাবে সেই অনুযায়ী এখানে লঙ্কা দিয়ে ভালো করে কষে নেবে। আর আমি আগের থেকে আলু আর ফুলকপিটা ভেজে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, কষিয়ে নিয়েছি। নিয়ে আমি জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখানে একটু জলটা বেশি দেবে, কারণ এই ফুলুরিতে ঝোলটা টেনে নেয়, ঠিক আছে? তো আমার ফুলুরিটা দিয়ে আমি একটুখানি ফোটাতে শুরু করে দিয়েছিলাম, তারপর একটু গরম মশলা দিয়ে দিলাম, আমার এটা রেডি হয়ে গেল। কেমন হয়েছে জানিও। আজকের মতো এইটুকুনি, টাটা।